নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
অবধূতকে বর্তমান প্রজন্ম প্রায় ভুলে গেছে, কিন্তু আসলে তিনি তো ভুলে যাওয়ার মতো ব্যক্তিত্ব নন। তার এক একটা বই 4 লক্ষ কপি করে বিক্রি হয়েছে, এখনও হয়। নিশ্চয়ই সেই বইগুলো কেউ পড়ে, নাহলে কেন বিক্রি হবে? তা যার বই 4 লাখ কপি করে বিক্রি হয়, অর্থাৎ ধরুন মরুতীর্থ হিংলাজ বা উদ্ধারণপুরের ঘাট, যেগুলো এই বাড়িতে বসেই লেখা হয়েছিল, সেই বইগুলো যে এত বিখ্যাত বই, অথচ বর্তমান প্রজন্মের সেরকম কোনো হেলদোল নেই। অনেক বড় বড় লেখকের থেকে তার বই বেশি বিক্রি হয়, সেটা যেন সবাই জানতে পারে এবং তার বই যেন আরও লোকে বেশি করে পড়ে, আমরা সেটাই চাই।
অবধূত।
হ্যাঁ, হ্যাঁ, বলুন, হ্যাঁ।
অবধূত যে বই যিনি লিখতেন, তো সব থেকে ফেমাস কি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবচেয়ে ফেমাস বই হচ্ছে মরুতীর্থ হিংলাজ, উদ্ধারণপুরের ঘাট আর নীলকণ্ঠ হিমালয়, এই তিনটে বই। এই তিনটে বই হচ্ছে সবচেয়ে বিখ্যাত। আমি যে বললাম 4 লাখ কপি করে বিক্রি হয়েছে, এখনও আমরা এর পয়সা পাই, মারা যাবার 46 বছর পরে। আর লেখাটা বেরিয়েছিল 53 সালে মরুতীর্থ হিংলাজ এই বাড়ি থেকে, আর 59 সালে বেরিয়েছিল উদ্ধারণপুরের ঘাট। সেই বইয়ের টাকা এখনও পাচ্ছি, মানে 70 বছর আগে যে বই।